আমার বাবা, আমি যখন 1.5 বছর বয়স, আমার বাবা আমাকে রেখে মারা যায়। আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। বেশ কয়েকদিন হয়েছে আমার মা স্ট্রোক করেছে, অসুস্থ আছে। তো এই যে পাশে দেখছেন যে মনির ভাই, তিনি লোকাল বাসে উঠে হচ্ছে বিনোদন দেয়। তো আমার মাকে নিয়ে মনির ভাই একটি গান বল। আর পাশে আরেকজন দেখতে পাচ্ছেন মুরব্বী আছে, তার মাকে নিয়েও আসলে খুবই কষ্ট। আসলে যার পৃথিবীতে মা আছে তিনি বোঝে, আর যার মা হারিয়েছেন আসলে সে বোঝে যে মা যে পাশে নাই কতটা কষ্ট, কতটা বেদনা। দেখেন, ছোটবেলায় আমি বাবা হারিয়েছি, এই পৃথিবীতে আমার মা আছে। আমার রক্তের বাঁধন অনেকেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। বলা যায় আমি নিজেই একাই আছি।
দুই চোখের পানি কেউ তো মুছিয়া দেয় না, দুই চোখের পানি কেউ তো মুছিয়া দেয় না। তোমার মতন বেহেশতের চাবি সকলে পায় না মাগো, তোমার মতন জান্নাতের চাবি সকলে পায় না। মাগো, তুমি চলে গেলে কারে ডাকবো মা মা বলে, তুমি চলে গেলে ডাকবো কারে মা মা বলে। মা মরিয়া গেলে পরে বাপ হয় রে তালই, হই মা মরিয়া গেলে পরে বাপ হয় রে তালই। অন্য একটা বিয়া করে লয় না রে খবর। ও মা, আমি এখন এতিম বলে কত যে সবাই আঘাত করে, আমি এখন কাঙাল বলে কত যে লাঞ্ছনা করে। অন্যের মায়ের দেইখা শুধু চাইয়া চাইয়া রই, তুমি মা চলিয়া গেলে কারে ডাকবো মা মা বলে। কেন গর্ভে রেখেছিলি 10 মাস 10 দিন ধরে, মা তুমি চলিয়া গেলে ডাকবো কারে আমি মা মা বলে। দাঁত থাকিতে দাঁতের মর্ম সবাই বোঝে না, হেই মা যেদিন মরিয়া যাবে শত কাঁদলে আর পাবে না। দাঁত থাকিতে দাঁতের মর্ম সবাই বোঝে না, মা যেদিন চলিয়া যাবে শত চেষ্টায় আর পাবে না। অন্য জনের মা ডাকবে তুমি শুধু আফসোস করবে, অন্য জনের মা ডাকবে তুমি শুধু আফসোস করবে, চোখের জলে বুক ভাসিবে মুছে দিবে না।
মুছে দিবে না। এই জগতে চোখের জল মানুষ মুছতে জানে না। মায়ের বুকের দুধ খাইয়াছি সেই কারণে ঋণী, মা গুমু চালাইয়াছে সেই কারণে ঋণী। আমরা দুই চার দিন কেন্দে কেটে মায়ের যাব ভুলি, পরের ঘরের মাইয়া আইলে মায়ের কি কেউ চিনি? মা তুমি চলে গেলে কারে ডাকবো মা মা বলে। মায়ের এক দার দুধের দাম দিতে পারি না, আল্লাহ যখন প্রশ্ন করবে হিসাব দিতে পারবো না, মা গো দিতে পারবো না। মাই আমার বেহেশতের চাবি, মায়ের সেবা সবাই করবি, মায়ের সেবা করলে পরে আল্লাহ হয় খুশি। ও মা তুমি চলিয়া গেলে ডাকবো কারে মা মা বলে। মনির দেওয়ান ভেবে বলে আর আসবে না কোনো দিনে, রাইকাই আইসি বাস বাগানে ও ভাই জনমের লাগি। মায়ের খবর লয় না কে কো দেখাই আসি। সবাই ভালো থাকবেন ভাই গো, লাইক শেয়ার করবেন ভাই গো, মিনতি করি। কেন গর্বে রেখেছিলে আমায় সে রেখে যাবে যদি এতিম করি মা গো, এতিম করি।